Hello hello hello,
কে কে
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
হুম
বলছি আপনি যে বললেন কালকে যে তৃণমূল করলে এটাতে থাকবে তো, তৃণমূল করলে নাগরিকত্ব পাবো না।
তৃণমূল করেন?
জয় হরিচাঁদ জয় গুরুচাঁদ করি আমি।
আচ্ছা, তো তাহলে প্রশ্ন করছেন কেন?
না, আপনি বললেন যে তৃণমূল যারা করে তারা নাগরিকত্ব পাবে না।
তাদের তো দরকার নেই নাগরিক, তাদের মা বলে দিয়েছে তো।
হ্যাঁ,
আপনার তাদের মা বলেছে অ্যাপ্লিকেশন করলে নাগরিকত্ব চলে যাবে।
তাদের মা কে?
জেনে নিন তাদের মাকে।
তাদের মা তো চিনি না আমরা।
হুম, আমাকে কোশ্চেন করছেন, তাদের মাকে কোশ্চেন করুন।
তাদের মার নাম কি?
আপনি জেনে নিন নাম কি,
হ্যাঁ,
জেনে নিন।
জেনে আপনি আপনি বলেছেন তাই জন্যই বললাম আপনার কাছে। আপনি বললেন তাদের মার কাছে, নিশ্চয়ই তাদের মার নাম আপনি জানেন।
হুম, তাদের তো দরকার নেই সিটিজেনশিপের,
এটা তো সিএতে বলেনি যে তৃণমূল করলে নাগরিকত্ব দেবে না।
সেটা বলেনি, কিন্তু তাদের তো দরকার নেই, তাদের তো দরকার নেই।
আপনি বলছেন, এটা আপনি বলছেন,
হ্যাঁ,
এটা তো আপনি বলছেন। আপনি নাগরিকত্ব কি করেছেন?
আমি করবো কি না সেটা আমি বুঝবো। আপনি আপনি করবেন
হ্যাঁ, আপনি করলে আমিও করব।
না, আমি করলে আপনি করবেন, এর কি মানে আছে?
বাহ, আপনি তো মতুয়াদের, আমাদের মতুয়াদের সর্বে সর্বা।
হুম, আগে আইনটা জানুন, আগে পাস আইনগুলো জানুন, কাদের দরকার অ্যাপ্লিকেশন করার, কাদের নয়।
ও না, আপনি তো বনগাঁয় বলেছিলেন বাটা মোড়ে দাঁড়িয়ে আমি করব।
সে আমি কত কিছুই বলবো, আমি যা করবো, আমি এখন জলে ডুব দিলে কি আপনি ডুব দেবেন নাকি?
ও, আপনি যা ইচ্ছা তাই করবেন, তাই তো? আমরা সাধারণ মানুষ।
আমার আমার লাইফে আপনার কাছে কোশ্চেন করে জিজ্ঞেস করে করবো নাকি আমি কি করবো?
না, সে তো ঠিকই, না সে তো ঠিকই, সে তো ঠিকই।
কি
এই নাগরিকত্ব নিয়ে একটা বিভ্রান্ত ছড়াচ্ছে তো, তাই আপনারাই বললাম।
টিএমসির তো নাগরিকত্ব দরকার নেই, দলের লোকেরা প্রচার করছে, সবাই করছে, তাই তাদের দরকার নেই, তাদের দেবেও না ভারত সরকার, তাদের যখন দরকার নেই।
না, আমরা কি নাগরিক নয়?
সে তো আপনারা ভালো করে জানবেন, রুল পড়ে দেখুন।
না না, আপনি কি নাগরিক নয়? এই যে অসীম বাবু বললেন বাংলাদেশের কাগজ লাগবে।
ভারতবর্ষের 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 সংবিধান পড়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন কে নাগরিক কে নাগরিক নয়।
আর সাধারণ নাগরিক তো আমরা সাংবাদিক সংবিধান পড়তে পারি, আপনারা সাংসদ মানুষ, মন্ত্রী মানুষ, আপনারা পড়তে পারেন।
হুম, ভারতবর্ষের সংবিধান পড়ার রাইট সবার আছে, অল ইকুয়াল না।
না, পড়ার অধিকার সেই অত শিক্ষিত হলো তো আমরা এইসব এইসব হতাম।
হুম হুম হুম
বলছি কি, অসীম বাবু তো বললেন, অসীম সরকার এমএলএ বর্ধমানে দাঁড়িয়েছেন, উনি বললেন বাংলাদেশের কাগজ লাগবে,
বাংলাদেশের কাগজ লাগবে না।
বলছে তো অসীম সরকার।
অসীম সরকার তো আর পার্লামেন্টেরিয়ান নয়,
একজন অসীম সরকারকে একজন ফোন করেছিল, বলছে বাংলাদেশের কাগজ লাগবে।
অসীম সরকার তো আর পার্লামেন্টেরিয়ান নয়, যখন হবে তখন উনিও জানবেন রুল, পড়েননি হয়তো।
আরে পার্লামেন্টের উনি সাংসদ না হলে তো বিধায়ক, একটা পক্ষেরই এবার লোকসভায় দাঁড়িয়েছেন উনি, আপনারা টিকিট দিয়েছেন।
বিধায়ক বলেই তো উল্টো পাল্টা বলছেন মুখ্যমন্ত্রী এই রাজ্যে, তাই না?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী উল্টোপাল্টা বলছে। দেশের প্রধানমন্ত্রী তো বললো যে পনেরো লাখ টাকা দেবে, দিল না তো।
হুম। আচ্ছা, এই তো আপনি টিএমসির লাইনে চলে গেলেন এখন।
বাহ, আপনি বিজেপির লাইনে যাচ্ছেন, আপনি সাংসদ যখন তো আপনি বিজেপির না, সকলের সাংসদ।
আমি বলেছি মুখ্যমন্ত্রী তো নিজে বললেন যে আপনারা আপনারা এই এই যদি সিএ অ্যাপ্লিকেশন করেন তাহলে আপনাদের নাগরিকত্ব চলে যাবে, এটা তো বলেছেন উনি।
সেটাই তো বলছে, আইনে তো সেটাই বলছে।
তো আপনারা পালন করুন না মশাই, আমাকে জিজ্ঞেস করছেন কেন?
আপনি যেহেতু বলছেন, কালকে বললেন
আপনাদের আপনাদের মুখ্যমন্ত্রী যেটা বলেছে সেটা আপনি পালন করুন,
আপনার মুখ্যমন্ত্রী নয়, আপনার মুখ্যমন্ত্রী নয়,
পালন করুন। আপনার মুখ্যমন্ত্রী যেটা বলছে সেটা পালন করুন আপনারা। কি দরকার আপনার সিটিজেনশিপ অ্যাপ্লাই করার?
বলছে আপনার মুখ্যমন্ত্রী নয় মমতা ব্যানার্জি, আপনার মুখ্যমন্ত্রী নয়।
আরে আমার মুখ্যমন্ত্রী তো সে পরের কথা।
না না, বলছেন আমাদের মুখ্যমন্ত্রী, আমারও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আমারও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
হ্যাঁ, তো আপনারও তো মুখ্যমন্ত্রী।
আপনার কি মুখ্যমন্ত্রী নয় মমতা ব্যানার্জি?
আরে আমার মুখ্যমন্ত্রীটা উনি মিথ্যে কথা বলবেন, সংবিধানে দাঁড়িয়ে একরকম কথা বলবেন।
আপনার প্রধানমন্ত্রী তো মিথ্যে কথা বললো তো, পনেরো লক্ষ টাকা দেবে। আপনার প্রধানমন্ত্রী, আমার প্রধানমন্ত্রী বলল দু কোটি চাকরি দেবে,
হ্যাঁ,
সে তো মিথ্যে কথা বললো।
তাহলে আপনার পোষাবে না, পোষায়নি, আপনি তাহলে টিএমসি করবেন অটোমেটিক।
না, আমি টিএমসি করি
করুন, আচ্ছা করুন, প্রবলেম কোথায়?
না। না, ওই যে বললেন না টিএমসি করলে নাগরিকত্ব পাবো না।
কি প্রবলেম? আরে আপনাদের তো, আপনাদের মুখ্যমন্ত্রী তো না করছে, আপনাদের মুখ্যমন্ত্রী তো না করছে আপনাদের অ্যাপ্লিকেশন করতে, আমি কি বলবো?
আপনি আচ্ছা, এই সিস্টেমটা তো সরকার, হ্যাঁ আপনার মুখে আবার ভুল করলেন। আমার যেমন প্রধানমন্ত্রী বলেছিল পনেরো কোটি,
আমি কখনোই আমার বক্তব্যে আমি কখনোই ভুল করি না, ঠিক আছে?
আপনার প্রধানমন্ত্রী, আমার প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী বলেছিল ক্ষমতায় আসার আগে,
আমি বলেছি ভালো করে কথা বুঝুন, আপনি ভালো করে বুঝুন। আপনার মুখ্যমন্ত্রী বলেছেন যে আমার তো মুখ্যমন্ত্রী, সে তো আমি তো আমার একে আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি না, উদাহরণ দিচ্ছি আপনাকে।
আপনারও মুখ্যমন্ত্রী, হুম,
আপনি আমাকে জিজ্ঞেস করেছেন, আপনাকে উদাহরণ দিচ্ছি আমি, বুঝেছেন?
আপনারও মুখ্যমন্ত্রী, আমারও মুখ্যমন্ত্রী, হ্যাঁ বলেন।
আমি তো বলবো না যে আমার নাগরিকত্ব অ্যাপ্লিকেশনের প্রয়োজন আছে কি নেই, আপনি জিজ্ঞেস করলেন আমার,
আপনি তো বাটার মোড়ে দাঁড়িয়ে বললেন, আপনি তো বাটার মোড়ে দাঁড়িয়ে বললেন আমি অ্যাপ্লিকেশন সবার আগে করব।
সে তো আমি বুঝবো অ্যাপ্লিকেশন করবো কিনা, যখন করবো তখন দেখতেই পারবেন।
বাহ, দু রকমের কথা হচ্ছে না, একবার বললেন করবো না, একবার বলবো দেখি করবো কিনা, একবার বলছি করবো, এটা তিন ধরনের কথা না।
দেখুন, আপনার প্রশ্নের উত্তর আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি ব্যাকুল নই, ওকে, কিন্তু আপনাকে আমি
হ্যাঁ, সে তো ঠিকই, আপনি আমাদের নাগরিকদের প্রশ্ন কেন উত্তর দেবেন?
একদমই তাই।
একদমই নয়, নাগরিকদের শুধু ভোটটা নেবেন।
হুম, আপনি টিএমসি করেন, আপনি নিজে বলছেন, আপনার হ্যাঁ আপনার তো ভোট, আপনি তো আমাকে ভোট দেবেন না,
হ্যাঁ আমি বলেছি, বলছি তো টিএমসি করি, আমি না দিই আপনার আমার বাড়ির পাশে কেউ তো দিতে পারে আপনাকে।
সেটা তো তার তার সঙ্গে বুঝবো আমরা।
ও, টিএমসির লোকেদের ভালো মন্দ দেখার দায়িত্ব আপনার নয় যখন সাংসদ হন।
আপনি ভোট আপনি ভোট দেবেন না, আপনি টিএমসি করবেন, আপনি সব কথা বলবেন।
ধরেন আমি টিএমসি করে একটা বিপদে আপনার কাছে গেলাম, আপনি দেখবেন না?
আর কে পাইনি আমার বাড়ি এসে?
না না, আমি বলছি আমি টিএমসি করি, যদি কোনো
আমার বাড়ি এসে শুনুন শুনুন শুনুন, আগে জানুন তারপরে কথা বলুন। আমার বাড়িতে আমার বাড়িতে এসে কেউ সার্টিফিকেট পায়নি এমন মানুষ খুব কম আছে।
সার্টিফিকেট না, কিন্তু বনগাঁ লোকসভার হরিণঘাটা বিধানসভার কোনো জায়গায় তো আপনার কোনো ফলক দেখি না পাঁচ বছরে,
আপনি ফলক দেখেছেন না ফেটি না ফেটি বেঁধে রেখেছেন চোখে?
ফলক দেখি না আপনার ফলক উন্নয়ন। হ্যাঁ,
ফেটি বেঁধে রেখেছেন?
কি বেঁধে রেখেছি?
আরে মশাই, কালো ফেটি বেঁধে রেখেছেন আপনি চোখে, তাই দেখতে পাচ্ছেন না।
না, আমি বনগাঁ লোকসভার হিংনাড়া, দেউলি এসব জায়গায় কোনো আপনার উন্নয়ন দেখিনি।
আপনি আপনার পঞ্চায়েতকে জিজ্ঞেস করুন কত টাকা ফিরিয়ে দিয়েছে আপনার পঞ্চায়েত, জিজ্ঞেস করুন।
ফিরিয়ে দিতে পারে নাকি? তাহলে ডিএম লেভেল থেকে কাজ করতেন,
ডিএম লেগে ডিএম লেভেলের থেকে কাজ করলে সেটার ইমপ্লিমেন্টেশন হয় কোত্থেকে? ডিএম লেভেল থেকে না পঞ্চায়েত থেকে?
জেলা পরিষদে টাকা দিতে পারতেন,
কেন জেলা পরিষদে টাকা দেবো আমি? পঞ্চায়েতের স্তর যে স্তরে রয়েছে সেটা জেলা পরিষদে টাকা, বিডিও অফিসে টাকা দিলে কাজ হয়?
বিডিও অফিসে টাকা দিতে পারতেন। না, এখন তো পঞ্চায়েতে হিংনাড়া আপনার, এখন টাকা দিয়েছেন?
না না, এখন তো দেবো টাকা, সেটা তো এখন আমার মেয়াদ পার হয়ে গেছে, আবার দেবো,
ছ মাস হয়ে গেল তো, ছ মাস তো হলো পঞ্চায়েত হয়েছে।
আবার দেবো। আচ্ছা, আপনি তো কোনো রুলই জানেন না মশাই।
আমি রুল কম জানি, আপনার চেয়ে কম জানি।
এখন মডাল, হ্যাঁ, মডাল কন্ট্রাক্ট লাগু হলে সাংসদ টাকা দিতে পারে?
এই তো কন্ডাক্ট ভোট ঘোষণা হলো পনেরো দিন আগে, তার আগে তো আপনার পঞ্চায়েতটা আপনাদেরই এসছে।
তো আপনার আপনার টিএমসির যারা অ্যাকাউন্ট হোল্ডার ছিল আপনার পঞ্চায়েতের, সে পঞ্চায়েতের অ্যাকাউন্টটাকে তারা ব্লক করে রেখেছিল কেন? ওপেন করে রাখেনি কেন?
তারা ব্লক করে, তারা ব্লক করে।
ভালো করে জেনে নিন আগে।
আচ্ছা যাই হোক, আর সিএটা কি হবে?
অ্যাকাউন্ট খুলতে গিয়ে
সিএটা
অ্যাকাউন্ট আগে কথা শুনে নিন, একটা যেটা প্রশ্ন করছেন সে কথা শুনে নিন। অ্যাকাউন্ট অ্যাকাউন্টটাকে ব্লক করে রেখেছে যে কারণে কেস করতে হয়েছে।
এমপি ল্যাডসের টাকার আলাদা অ্যাকাউন্ট হয়।
এই করবেন তাই,
এমপি ল্যাডসের টাকা তো আলাদা অ্যাকাউন্ট।
এই করবেন তাই আমার সঙ্গে এখন বসে।
না না না, আপনার তো জান, আপনি জানেন তো এমপি ল্যাডসের টাকার অ্যাকাউন্ট আলাদা, ফিফটিন ফিনান্সিয়াল আলাদা, পিবিজি আলাদা, অন্য ফান্ড আলাদা।
এমপি ল্যাডসের টাকা, এমপি ল্যাডসের টাকা ইমপ্লিমেন্ট এমপি এমপি নিজে করে দেয় ডাইরেক্টলি?
না, ওই আপনার পঞ্চায়েত ছিল তো, পঞ্চায়েতকে অ্যালটমেন্ট দিলেই তারা কাজ করতো।
আপনি লাইনে আসছেন না, আপনি এড়া কথা বলছেন।
না, আমি তেরা কথা বলছেন, কোথায় তেরা কথা বললাম?
হ্যাঁ, আপনি লাইনে আসছেন না, আপনি এড়া কথা বলছেন।
ও আপনার সহমতের কথা হলে সেটা সোজা কথা, আর আপনার সঙ্গে একটু কন্ট্রাডিকশন গেলেই আপনি তেরা কথা
সহমত কি বোঝার চেষ্টা করছেনই না, আপনি বোঝার চেষ্টা করছেন না। আপনি আগে বুঝুন
বলেন।
কাদের সিএ লাগবে বলুন। আইন আইন তো এত কিছু আপনি বললেন, আই কাদের সিএ লাগবে কাদের লাগবে না বলুন।
না না, একাত্তর সালের পরে এসছে যা দেখছি, আমি তো অত শিক্ষিত হলে তো আমি এমপি এমএলএ হতাম।
যারা বলুন, আপনি বলুন
আপনি তো বললেন ওপার বাংলার থেকে যারা এসছে তাদের আমরা নাগরিকত্ব দেবো, তারপরে আপনার মতুয়া কার্ড।
সিএ সিএ কাদের জন্য ইমপ্লিমেন্ট দরকার?
আমরা যারা নাগরিক, নাগরিক আবার নাগরিকত্ব, যে আপনি তো মতুয়া সম্প্রদায় ওপার বাংলার থেকে,
যারা আপনি এই যে কারা নাগরিক, কারা নাগরিক নয়, আপনারা সকলেই নাগরিক।
আমরা সকলেই নাগরিক।
কিসের জন্য, কি করে
হ্যাঁ, ভোট দিই না,
ভোট দিলেই নাগরিক হয়ে গেল?
আধার কার্ড আছে না,
আধার কার্ড রেশন কার্ড থাকলেই নাগরিক হয়ে গেল?
তা কিসের জন্য নাগরিক, কি কাগজটা দরকার?
এইটাই তো বলছি, আগে একটু জানুন, জেনে নিন।
জানি না বলে তো আপনার কাছে জিজ্ঞেস করতে চাইছি।
হ্যাঁ, একাত্তরের একাত্তরের ইন্দিরা মুজিবরের চুক্তি জানেন?
হ্যাঁ হ্যাঁ,
ইন্দিরা মুজিবরের চুক্তি জানেন একাত্তরের?
জানলে তো শোনেন দাদা, শান্তনু দা, আমরা যদি জানতাম তাহলে তো আমরা গ্রামের মানুষ, মেঠো মানুষ হতাম না।
তাহলে তাহলে একটু তো জানবেন আগে সব কোশ্চেন করার আগে, তাই না?
এর জন্য জিজ্ঞেস করছি তো আপনার কাছে যে একাত্তরের চুক্তি দিয়ে।
আর তাহলে আগে শুনুন, তাহলে চুপ করে শুনুন, কথা না বলে শুনুন আগে।
বলেন। আচ্ছা বলেন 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 বলেন।
ইন্দিরা মুজিবরের চুক্তি হয়েছিল উনিশশো একাত্তর সালে যে বাংলাদেশ পূর্ব পাকিস্তান থেকে গণপ্রজাতন্ত্র বাংলাদেশ হয়েছে, আর ভারতবর্ষ গণপ্রজাতন্ত্র প্লাস।
বলছি আপনার, বলছি আপনার আপনার দাদা শান্তনু দা, আপনার বাবাও তো আমাদের তৃণমূলের মন্ত্রিসভার সদস্য ছিল,
বলুন। হ্যাঁ ছিলেন,
মঞ্জুল কৃষ্ণ ঠাকুর।
হ্যাঁ ছিলেন, তো কি করব?
আপনার জ্যাঠামশাই কপিল কৃষ্ণ ঠাকুর এমপি ছিলেন।
হ্যাঁ ছিলেন, কি করব?
আপনার জেঠিমা মমতা বালা ঠাকুর তৃণমূলের এমপি ছিলেন।
হ্যাঁ জানি, কি করব?
আপনার দাদু পিআর ঠাকুর, প্রমথ রঞ্জন ঠাকুর,
হুম, টিএমসি করেছেন?
আর গুরুত্বপূর্ণ কংগ্রেসের গুরুত্বপূর্ণ নেতৃত্ব ছিল। তাহলে এরা কি নাগরিক নয়?
হ্যাঁ তো ছিলেন। আপনাকে তো প্রশ্নটা বোঝাতে চাইছি, আপনি আগে বুঝুন।
না, প্রশ্ন বোঝালাম, এরা কি নাগরিক নয়?
অবশ্যই নাগরিকেরা, অবশ্যই নাগরিকেরা।
তাহলে নাগরিক যদি হয়, তাহলে
হ্যাঁ হ্যাঁ বলুন,
নাগরিক যদি আবার নাগরিক লাগবে কেন?
নাগরিক কাদের লাগবে সেটাই তো আপনাকে বোঝাচ্ছি।